হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ কিন্তু সহজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম, মা চাচি দাদিদের আমলের একদম খুব সহজভাবে এটা খেলে কিন্তু একদম আপনার মন প্রাণ কলিজা সব কিছুই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো প্রথমে কিন্তু পুটি_মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাফ চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর এক চামচ রসুন বাটা দিয়ে কিন্তু পরিমাণ মতো দিয়ে দিয়েছি পানি। এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো এখন পাতিলাটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আগুনের আঁচটাও কিন্তু একটু বাড়িয়ে নিয়েছি, কারণ এখন আমি কয়েকটা বলক নিয়ে আসবো এটাতে। আর দেখে বুঝতে পারছেন অনেকটা কালার চলে আসছে। আর আমি কিন্তু পুটি মাছটা ভেজে নেই নেই, কারণ টক রান্না করলে কিন্তু আমাদের এখানে আমরা মাছটা ভেজে নেই না। যারা ভাজা মাছ পছন্দ করেন ও ক্ষেত্রে তারা একটু ভেজে নিতে পারেন, তবে না ভাজলে বেশি ভালো হবে। আর আমি কিন্তু আগে থেকেই কিন্তু যে শুকনো আম বললেন বা আমের ফলি বলেন, আমাদের এখানে আমের ফলি বলা হয়, তো সেটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আর সেটা এখন কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু একটু নাড়াচাড়া করে আবারও কিন্তু আমার যতটুকু পানির প্রয়োজন আমি সবটা পানি কিন্তু দিয়ে দিব। পানির পরিমাণটা একদমই আপনার টকের অনুযায়ী, মানে টকটা আপনি কেমন খেতে পারবেন সে অনুযায়ী আর কি পানিটা দিয়ে দিবেন। আর দেখে বুঝতে পারছেন অনেকটা কিন্তু বলক চলে আসছে। আর এখন যেহেতু প্রচুর গরম পড়ছে, তাই এই রেসিপিটা কিন্তু একদমই সবার জন্য পারফেক্ট। ফ্রিজে ফ্রোজেন করা কয়েকটা কাঁচামরিচ ছিল, সেগুলো কিন্তু আস্ত দিয়ে দিয়েছি। আর টকে কিন্তু সবসময় আস্ত কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করবেন, কারণ ফালি করে দিলে কিন্তু টকটা খেতে ভালো লাগবে না, টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। আর আপনার ঘরে যদি শুধু এমন একটা টক থাকে তাহলে কিন্তু আপনার আর কোনো তরকারি কোনো কিছুরই কিন্তু একদমই প্রয়োজন নাই। আর টক রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ফোড়ন দিব। এখানে একটা রসুন কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন এই পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে একটু বাদামি রঙের করে ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু আগুনের আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি, তা না হলে যেতে পারে। তো আমি এটাকে কিন্তু প্রায় চার মিনিটের মতো কিন্তু নাড়াচাড়া করে বাদামি রঙের করে কিন্তু ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে দেখে বুঝতে পারছেন আমার পেঁয়াজ আর রসুন কিন্তু একদমই বাদামি রঙের হয়ে গিয়েছে। এখন এটা ফোড়ন দেওয়ার জন্য একদমই রেডি। এখন আমি টকের ভিতরে কিন্তু ফোড়নটা দিয়ে দিয়েছি। আর দেখে বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আমার রেসিপিটা ফলো করে যদি আপনি বাড়িতে ট্রাই করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট একদমই নো ফেল। আপনি কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু আপনার হাতের এই টকটা খুবই ভালোভাবে খেয়ে নিবে, পছন্দও করবে। আর বারবার কিন্তু আপনার মাথা খারাপ করে দিবে এই টকটা যাতে বাড়িতে বারবার বানানো হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো রান্নাবান্না নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।